আগের ভিডিওতে তোমাদের দেখালাম কলকাতা থেকে Tarapith এর জার্নি, সাথে মায়ের সকালের মঙ্গল আরতি ও মায়ের সকালের ভোগ। এই ভিডিওতে থাকছে মায়ের দুপুরবেলার ভোগে মাকে কী কী দেওয়া হয়, সন্ধ্যাবেলার সন্ধ্যা আরতি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে চলে এসেছি দুপুরবেলা। এবার তোমাদের দেখাবো কিভাবে মায়ের ঘরে এক এক করে ভোগ নিয়ে যাওয়া হয়। আমরাও ভোগ দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই দেখো মায়ের দুপুরবেলার অপরূপ সুন্দর সাজ। এবার মায়ের গেট বন্ধ করে দেওয়া হবে। ভিতরে ভোগগুলো রেখে সকলে বাইরে বেরিয়ে এসেছে, এখন ভিতরে কেউ নেই। বাইরে কাঁসর বাজছে। এরপর 5-10 মিনিটের মতন গেটটা বন্ধ ছিল, তারপরেই আস্তে আস্তে সব ভোগ প্রসাদ বার করে আনছে। এবার এই যে থালাটা আসছে, এই থালাটার ভোগটা আমরা দিয়েছিলাম। আসলে ভিতরে কাউকে ঢুকতে দেয় না যখন মাকে সেবা দেওয়া হয়, তাই ওনারাই ভোগ বার করে এনে বাপির মাথায় দিয়ে দেয়। শুনেছি ভোগ প্রসাদ মাথায় করে নিয়ে যেতে হয়।
তারপর এক এক করে মা, দিভাই, আমি সবাই নিয়েছিলাম, কিন্তু এত গরম ছিল আর এত ভারী ছিল যে আমি আর দিভাই মাথায় আর নিতে পারিনি। এরপর এই ভোগের থালাটা নিয়ে নিচে যেখানে ভোগ খাওয়ানো হয় সেখানে নিয়ে যাওয়া হবে। এই যে মা আর দিভাই নিয়ে যাচ্ছে, আর বাপি নিয়ে যাচ্ছে। আরও অনেক ভক্তবৃন্দ যারা ভোগ খাবে তাদের ভোগ আলাদাভাবে করা হয়। সেই সব ভোগ বাপি আরও কয়েকজন দাদা ছিল, তারা সবাই মিলে নিয়ে যাচ্ছিল। তোমরাও চাইলে Tarapith এ গিয়ে দুপুরবেলার খাবারটা কিন্তু মায়ের ভোগ প্রসাদই খেতে পারো, কারণ মায়ের ভোগ প্রসাদ বলেই হয়তো এই খাবারের স্বাদ পৃথিবীর যে কোনো টেস্টি খাবারকেই হার মানায়। এবার বলি তোমাদের, মায়ের ভোগের থালার মধ্যে ছিল পোলাও, 5 রকমের ভাজা, 2 রকমের তরকারি, মায়ের প্রিয় মাছের মাথা, তার সাথে ছিল চাটনি, পায়েস, দই, মিষ্টি, সন্দেশ ও সুরা। তারপর আমরাও ভোগ প্রসাদ খেয়ে রুমে চলে এসেছিলাম। এই যে রেডি হয়ে চলে এসেছি ওই 5:30 6টার সময়, কারণ মায়ের সন্ধ্যা আরতি শুরু হবে আর তারপরেই মাকে ভোগ দেওয়া হবে সন্ধ্যায়। সেই ভোগের থালাতেও কী কী থাকছে সেটা তোমাদেরকে দেখাবো। তখন গর্ভগৃহের বাইরে অপেক্ষা করছিলাম মায়ের ভোগ নিয়ে, কারণ ভিতরে তখনও মাকে সাজানো হচ্ছিল সন্ধ্যা আরতির জন্য। সন্ধ্যায় মায়ের মন্দির কি অপরূপ সুন্দর লাগছে, তাই না? এই যে গর্ভগৃহের মধ্যে চলে এসেছি, তোমরা দেখো মায়ের সন্ধ্যার অপরূপ সুন্দর সাজ। মায়ের দিক থেকে চোখ সরানো যাচ্ছে না, তাই না? কি অপরূপ সুন্দর লাগছে। এরপর আরতি শুরু হবে, আরতি দর্শন করো তোমরা।
মন ভরে গেল এত সুন্দর সন্ধ্যা আরতি দর্শন করে। এরপরে মাকে প্রণাম করে বাইরে বেরিয়ে আসি। তারপর বাইরে যারা ভোগ নিতে ইচ্ছুক তাদেরকে ভোগ দেওয়া হচ্ছিল। এই যে ভোগ দিচ্ছি আমরা। এবার বলি তোমাদের মায়ের সন্ধ্যার ভোগের থালার মধ্যে কী কী ছিল। লুচি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, সুজি, নারকেল নাড়ু, বাতাসা, সাথে সন্দেশ। সারাদিন কিভাবে কেটে গেল তাই না? মাকে মন ভরে দর্শন করলাম ও পুজো দিলাম, সাথে মাকে তিনবার ভোগ দিলাম। সব শেষে এবার বাড়ি ফেরার পালা, কারণ আমাদের ওই দিন রাতেই ট্রেন ছিল। দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে, সব দোকানপাট থেকে থেকে বন্ধ হয়ে যাচ্ছে। আগের ভিডিওতে অটো এসে যেখানে নামিয়েছিল ঠিক সেখান থেকেই আজ রামপুরহাট স্টেশন যাওয়ার জন্য অটো পেয়ে যাবে। এই যে মেন রোড থেকে অটোয় উঠে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। এবার বলি তোমাদের, আমাদের ট্রেন ছিল গৌড় এক্সপ্রেস, রাত্রির 12টা 20-তে শিয়ালদায় পৌঁছাবো 4:40-এ।
পরের দিন নতুন সকালে শুরু, নতুন দিনের সূচনা কলকাতায় হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সাথে Tarapith নিয়ে কিছু কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করো। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যেও, আর যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা অন করে দিও।